আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই বেশ ভালো রয়েছেন। ইতিমধ্যে আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি, বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই মুহূর্তে একটু বেশি, অতীতের তুলনায় বলা চলে যে অনেক বেশি। আমার জন্মের পর থেকে আমি এমন কাণ্ড দেখিনি যা দেখছি এই 2025 সালের শুরুতে এসে। আমরা ছাত্র জনতারা মিলে মাত্র কিছুদিন আগে আমাদের দেশ স্বাধীন করেছি। এখন স্বাধীনতার পর এমন কিছু কিছু লোকদেরকে আমরা দেখতে পাচ্ছি, এমন কিছু কিছু চক্রদেরকে আমরা দেখতে পাচ্ছি যাদেরকে এর আগে কোনো দিনও বাংলাদেশে দেখা যায়নি। ইদানিং বাংলাদেশে অতিরিক্ত পরিমাণে ধর্ষণ বেড়েছে। শুধু তাই না, যে ব্যক্তি মানে যিনি ধর্ষিত হচ্ছে উনি জনসম্মুখেই ধর্ষিত হচ্ছে অধিকাংশই। আশেপাশের মানুষজন হয়তো দাঁড়িয়ে দেখছে, কিংবা কেউ কেউ সেটা দেখে উৎসাহিত হয়ে ভিডিও করছে। আর রাস্তাঘাটে ইদানিং একটু বেশি পরিমাণ দেখা যাচ্ছে যে রামদা হাতে, চাপাতি হাতে, বড় বড় রামদা হাতে, কিংবা অন্য অন্য রাইফেল, রিভলভার এগুলো হাতে নিয়ে বাজারে, মাঠে, ময়দানে চাঁদাবাজি করছে। তাও আবার মানুষের সামনে প্রকাশ্যে। মানুষ কিছু বলতেও পারছে না, কারণ তাদের হাতে অস্ত্র শস্ত্র রয়েছে। যে কোনো সময় যে কোনো কারো উপর অ্যাটাক করে বসতে পারে, এই ভয়। মূলত এইভাবে চলতে থাকলে কি আপনি আমি পার পাবো? আদৌ পার পাবো? আমার তো মনে হয় না যে আমরা এভাবে চলতে থাকলে পার পাবো। একজন মানুষকে গেটের বাহিরে পিটিয়ে শেষ করে দিচ্ছে, অথচ অন্য মানুষজনরা দাঁড়িয়ে দেখছে। আমরা যদি সবাই একসাথে তাদেরকে ঘেরাও করি তাহলে কিন্তু তারা এখান থেকে পার পাবে না। আর যদি তারা পার না পায় তাহলে তারা আমাদের জালে ফেসে যাবে। তারপর আমরা তাদেরকে উত্তম মাধ্যম কিংবা আইনের হাতে তুলে দিতে পারব। বাংলাদেশের ধর্ষকদের বিচার অতীত থেকে এ পর্যন্ত কোনো সময় হয় নাই। 5-10 বছর জেল। যে ব্যক্তি একটা মেয়ের জীবন নষ্ট করে দিল তার হয়তো সর্বোচ্চ 5-10 বছর জেল হবে। জেল হওয়ার পর আইন সেটাকে উপযুক্ত শাস্তি ভেবে সেই লোকটাকে মুক্ত করে দিবে। মুক্ত করে দেওয়ার পর সে লোকটা, জেল খাটা সে লোকটা যখন বাইরে আসবে তখন তার অবস্থা অতীতের চেয়েও বেশি ভয়ঙ্কর হবে। যে মেয়েটা 5 বছর আগে ধর্ষিত হয়েছিল তার এখনো পর্যন্ত বিয়ে হচ্ছে না। সবাই জেনে গেছে যে সে ধর্ষিত হয়েছে, তার মানিজ্যত চলে গেছে। কোনো কোনো ক্ষেত্রে হয়তো সে মেয়েটা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা পর্যন্ত করে ফেলেছে। যে ব্যক্তি সেই মেয়েটিকে ধর্ষণ করেছিল তার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা ভাই ব্রাদাররা মিলে সে মেয়েটির পরিবারকেও হুমকির মুখে ফেলে দিয়েছে। এই হলো বাংলাদেশ, আর এই হলো বাংলাদেশের ধর্ষণের পরিণতি। অথচ আমরা যদি পবিত্র হাদিস শরীফ থেকে জানতে যাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী কেমন ছিল, তাহলে আমরা দেখতে পাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ষকের দুনিয়াতে বেঁচে থাকার কোনো ধরনের প্রক্রিয়া রাখেনি। তাহলে বুঝতে হবে যে এটা একটা ক্রিটিক্যাল বিষয়। আমরা এই বিষয়টাকে যতই ছাড় দিব ততই আমরা হুমকির মুখে পড়ব। তো এই ছিল আজকের ভিডিও। জানি না ভিডিওটিতে আপনাদেরকে কতটা বোঝাতে পেরেছি, তবে আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।